হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বন বিভাগের ফরেস্ট গার্ড পদের চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু। আপনি যদি একটি সরকারি চাকরি পেতে চান এবং বিশেষ করে ফরেস্ট গার্ড হিসেবে কাজ করতে আগ্রহী হন, তবে ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা আলোচনা করব ফরেস্ট গার্ড পদে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগে, আবেদন প্রক্রিয়া, পরীক্ষা, প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগে এবং আরও অনেক কিছু। সো গাইজ, এই হচ্ছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি যেটির কথা এতক্ষণ বলছিলাম। আসলে ফরেস্ট গার্ড কি? ফরেস্ট গার্ড হলো বন বিভাগের একটি গুরুত্বপূর্ণ পদ, যেখানে আপনাকে বন রক্ষা বা গাছপালা, বন্যপ্রাণী রক্ষণ রক্ষণে সংরক্ষণে সহায়তা করতে হবে। ফরেস্ট গার্ড পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়স গাইস, বয়স এই যে এখানে দেওয়া আছে দেখেন, বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে অবশ্যই। আঠারো থেকে বত্রিশ বয়স হলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া আবেদন প্রক্রিয়া অবশ্যই আপনাকে প্রথমে বন বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন অনুযায়ী আবেদন করতে হবে। সেখানে আপনি সঠিক তথ্য দিয়ে পূরণ করে আবেদন করতে পারবেন। সাধারণত অনলাইনে টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যায়। আপনি চাইলে সেখান থেকে আবেদন করতে পারেন বা কোনো কম্পিউটার দোকান থেকে চাইলে আবেদনটি করে নিতে পারেন। অবশ্যই আপনাকে শারীরিক যোগ্যতা থাকতে হবে। ফরেস্ট গার্ড পদে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা যা প্রয়োজন তা হলো আপনাকে উচ্চতা অবশ্যই পাঁচ ফিট চার ইঞ্চি অর্থাৎ একশো তেষট্টি সেন্টিমিটার হতে হবে এবং বুকের মাপ বুকের মাপ অবশ্যই গাইস তিরিশ তিরিশ ইঞ্চির বেশি হতে হবে, তিরিশ ইঞ্চি। কাগজপত্র গাইস, কী কী কাগজপত্র নিতে হবে আবেদন করার জন্য, আপনাকে কী কাগজপত্র নিতে হবে তা হলো শিক্ষাগত যোগ্যতা সনদ, আপনার জাতীয় পরিচয়পত্র, এনআইডি, ছবি এবং সাইন। এছাড়া সার্কুলার অনুযায়ী কিছু নির্দিষ্ট কাগজপত্র থাকতে পারে। এবারে আসুন গাইস, পরীক্ষা। ফরেস্ট গার্ড পদে নিয়োগের জন্য সাধারণত লিখিত পরীক্ষায়, শারীরিক পরীক্ষা এবং ভাইবা হতে হয়ে থাকে। লিখিত পরীক্ষা সাধারণত সাধারণ জ্ঞান, গণিত এবং ইংরেজি এবং বাংলা ব্যাকরণের উপর ভিত্তি করে প্রশ্ন থাকে। তো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মোট চারটি পদে তিনশো সাঁইত্রিশ জনের বিশাল এক নিয়োগ। এখানে তার মধ্যে বনপ্রহরী মানে ফরেস্ট গার্ড এই দুশো ছিয়াশি জন। এখানে সর্বোচ্চ সংখ্যক পদ খালি আছে। আপনারা অতি দ্রুত আবেদনটি করে নিন। আবেদনের শুরুর তারিখ উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে এবং আবেদনের শেষ তারিখ দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আপনারা যে যে কোনো কম্পিউটার দোকান বা টেলিটকের মাধ্যমে নিজে নিজে মোবাইল থেকে আবেদনটি করে নিতে পারেন।
সো গাইজ, এই ভিডিওতে বলা হয়েছে যে ফরেস্ট গার্ড পদে আবেদন করার জন্য কী কী প্রয়োজন, কীভাবে আবেদন করবেন এবং কী যোগ্যতা থাকতে হবে এ সম্পর্কে আপনাদেরকে বলা হয়েছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।